নতুন একটি গার্মেন্টস চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি প্রতি সপ্তাহে চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন গার্মেন্টসের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য। সতর্কতামূলকভাবে বলে রাখি, কেউ কোথাও চাকরিতে জয়েন করার সময় অবশ্যই কোনো টাকা বা জামানত দিয়ে প্রতারিত হবেন না। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে আরিয়ান নিট কম্পোজিট। আকর্ষণীয় বেতন ভাতা ও সুযোগ সুবিধা সহ নিম্ন বর্ণিত পদে জরুরি ভিত্তিতে বেশ কিছু সংখ্যক নিয়োগ করা হবে। নিটিং অপারেটর, ক্লিনার, কিউসি সম্পূর্ণ নতুন ফ্লোরের জন্য তারা নিয়োগ দিবে। সেই জন্য কতজন নিয়োগ দেওয়া হবে সেটা তারা উল্লেখ করেনি। এখানে ফোন নাম্বার দেওয়া হয়েছে, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে তারপর চাকরিতে জয়েন করতে পারেন। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে গ্রিন ফ্যাক্টরির ওভেন ফ্লোরের জন্য কিছু সংখ্যক দক্ষ সুইং সুপারভাইজার নিয়োগ দেওয়া হবে জিরানি বাজার এলাকায়, মানে ঢাকার জিরানি বাজার এলাকায়। কেবলমাত্র স্যাম্পল বানাতে সক্ষম প্রার্থীরাই আবেদন করতে পারবেন। যোগাযোগের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া হয়েছে, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে দেখতে পারেন যে চাকরি হয় কি না। তো তারপর আমরা দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে পূর্বাণী ফ্যাশন লিমিটেড, কামারপাড়া, বেলকুচি, সিরাজগঞ্জ। এটি একটি নিট ফ্যাক্টরি। তো নিট ফ্যাক্টরির জন্য তারা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি দক্ষ সুইং মেশিন অপারেটর লাগবে, অষ্টম শ্রেণী পাস লাগবে শিক্ষাগত যোগ্যতা, এবং ছেলে এবং মেয়ে দুটোটাই তারা নিবে। তারপর সুইং সুপারভাইজার লাগবে, এসএসসি পাস হতে হবে পুরুষ। কোয়ালিটি ইন্সপেক্টর লাগবে, এসএসসি পাস হতে হবে, মেয়ে হতে হবে। কোয়ালিটি কন্ট্রোলার লাগবে, কিউসি, এসএসসি পাস পুরুষ। তারপর হচ্ছে আয়রন ম্যান লাগবে, অষ্টম শ্রেণী পাস, এটাও পুরুষ। প্যাকিং ম্যান লাগবে, এসএসসি পাস পুরুষ। পলিম্যান লাগবে, এসএসসি পাস বা মেয়ে। ফোল্ডিং ম্যান লাগবে, এসএসসি পাস মেয়ে। হেল্পার লাগবে, যাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে অপারেটর করানো হবে, অষ্টম শ্রেণী পাস হতে হবে, অবশ্যই মেয়ে হতে হবে। তারা বিভিন্ন ধরনের এখানে সুযোগ সুবিধাও দিচ্ছে। তো আগ্রহীরা কোম্পানির গেটে সরাসরি দেখা করবেন সকল কাগজপত্র নিয়ে। এবং এটা হচ্ছে বেলকুচি, কামারপাড়া, সিরাজগঞ্জ। তারা ফোন নাম্বার দেয়নি, সরাসরি অফিসের গেটেই যেতে হবে। তো তারপর আমরা দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে ফকির ফ্যাশন লিমিটেড। কিছু সংখ্যক জুনিয়র কম্পিউটার অপারেটর নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি বা অনার্স। অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে এমএস এক্সেল প্রোগ্রামে পাইভট টেবল, ভ্লুকআপ এবং এমএস এক্সেল অ্যাপ্লিকেশন সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। টাইপিং স্পিড তিরিশ প্লাস থাকতে হবে বাংলা ও ইংরেজি উভয় ক্ষেত্রেই। শর্তাবলী হচ্ছে ফ্যাক্টরি এলাকায় বাসা নিয়ে থাকতে হবে, শিফট ডিউটি করতে হবে ডে এবং নাইটে, মানে রাত্রে ডিউটি করতে হবে, দিনে ডিউটি করতে হবে, অথবা সাত দিন রাত সাত দিন দিন এরকম।
শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়স বিশ থেকে পঁচিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা হচ্ছে ওভারটাইম করার সুযোগ রয়েছে, হাজিরা বোনাস, ঈদ বোনাস বছরে দুইটি, সার্ভিস বেনিফিট, ন্যায্য মূল্য কেনাকাটার ব্যাপার আছে, বছর শেষে বেতন বৃদ্ধি। ফ্যাক্টরির লোকেশন হচ্ছে ডহরগাঁও, বালিয়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে ভুলতিয়া, ভুলতা গাউসিয়া, মানে নারায়ণগঞ্জের একটি কোম্পানি। এর আগেও অনেকগুলো কিন্তু আমরা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছি এবং অনেকেই কমেন্ট করেছেন যে এই ফকির ফ্যাশনে অনেকেরই চাকরি হয়েছে। তো সেই জন্য আরও একটি আবেদন তুলে ধরলাম। আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো এপ্রিল দুই হাজার তেইশ বিকেল পাঁচটা পর্যন্ত। উপরোক্ত রিক্রুটমেন্ট সুবিধাসমূহ যদি আপনার সাথে ম্যাচ করে তাহলে আবেদন করতে বলা হয়েছে, মানে যেভাবে বলছে ওনারা এভাবে। পিডিএফ ফরম্যাটে সিভি পাঠানো পাঠাতে বলা হয়েছে। এখানে অবশ্যই মেইলের সাবজেক্টে পদের নাম লিখতে হবে, জুনিয়র কম্পিউটার অপারেটর। তো এখানে ইমেল তারা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন, এই ইমেলে পাঠিয়ে দিলেই হবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি প্রতি সপ্তাহেই চেষ্টা করি বিভিন্ন গার্মেন্টস খুঁজে খুঁজে সেই গার্মেন্টসের জব সার্কুলার বা গার্মেন্টসের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কে কি পদে চাকরি করছেন তাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।